উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমরা প্রায় সকলে চিন্তিত, কারণ এই নাটকটির বিস্তৃতি খুব বিশাল, নাটকটি অনেক বড়। সুতরাং এই নাটক থেকে অনেকগুলো প্রশ্ন সমান্তরালভাবে হতে পারে। তোমাদের এই চিন্তা দূর করার জন্য উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের মহাপ্রস্তুতির এই পর্বে আলোচনা করব তোমাদের এই ডাকঘর নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। সুতরাং আজকের ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। আমরা তোমাদের পাঠ্য এই ডাকঘর নাটকটি তিনটি পর্বে সম্পূর্ণ আলোচনা করেছি, সেই সঙ্গে প্রত্যেকটি লাইন বা প্রত্যেকটি প্রসঙ্গের অর্থ তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা ডাকঘর নাটকটির সম্পূর্ণ আলোচনা এখনও দেখোনি তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশানের লিঙ্ক রয়েছে কিংবা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়েও তোমরা এই ডাকঘর নাটকের সম্পূর্ণ আলোচনা দেখে নিতে পারো। আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা ডাকঘর নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। তবে আমাদের ভিডিও যারা তোমরা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবে, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সমস্ত নোটিফিকেশান অন করে রাখবে, যাতে করে তোমাদের অধ্যায় ভিত্তিক, তোমাদের সিলেবাস ভিত্তিক সমস্ত ভিডিওর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। শুরু করি আমাদের আজকের আলোচনা। ডাকঘর নাটকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমরা দুটো ভাবে ভাগ করতে পারি। একটি ভাগ হলো চরিত্রভিত্তিক প্রশ্ন, অর্থাৎ ডাকঘর নাটকের যে চরিত্রগুলো আমরা পেয়েছি তাদের চারিত্রিক বৈশিষ্ট্যর ভিত্তিতে 5 নম্বরের প্রশ্ন। দ্বিতীয় ধরন হলো বিষয়ভিত্তিক প্রশ্ন। প্রথমে তোমাদেরকে বলি, আমাদের এই ডাকঘর নাটকের অনেকগুলো চরিত্র রয়েছে, তবে আমার মতে তোমরা তিনটি চরিত্র সম্পর্কে ভালোভাবে পড়বে বা ভালোভাবে প্রশ্নের উত্তর লিখে রাখবে। তাহলে প্রশ্ন কি কি হতে পারে? প্রথম প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে অমল চরিত্রটি বিশ্লেষণ করো। এরকমভাবে ডাকঘর নাটক অবলম্বনে সুধা চরিত্রটি বিশ্লেষণ করো। আবার ডাকঘর নাটক অবলম্বনে ঠাকুরদা চরিত্রটি বিশ্লেষণ করো। অর্থাৎ তোমরা যদি এই তিনটি উত্তর করো, সেক্ষেত্রে যদি চরিত্রভিত্তিক প্রশ্ন আসে সেক্ষেত্রে খুব বেশি চান্স রয়েছে এই তিনটি চরিত্রের মধ্যে একটা চরিত্রের প্রশ্ন দেওয়ার।
এবার আসি বিষয়ভিত্তিক প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা। বিষয়ভিত্তিক প্রশ্ন অনেকগুলো রয়েছে, আমরা একটি একটি করে সেই প্রশ্নগুলো আলোচনা করি। তাহলে আমাদের এই dakghar natok থেকে আমরা দ্বিতীয় প্রশ্ন থাকছে, বলো যে সুধা তোমাকে ভোলেনি, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। 2 যুক্ত 3। দেখবে dakghar নাটকের একেবারে শেষ লাইনে এই উক্তিটি রয়েছে, তো এই উক্তিটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের দুটো প্রশ্ন হলো। 3 নম্বর প্রশ্ন, সে দেশে সবাইকে যেতে হবে বাবা, বক্তা কোন প্রসঙ্গে একথা বলেছেন? বক্তার এমন উক্তির কারণ ব্যাখ্যা করো। 2 যুক্ত 3। 4 নম্বর প্রশ্ন, রূপক সাংকেতিক নাটক বলতে কি বোঝো? তোমাদের পাঠ্য dakghar নাটকটি রূপক সাংকেতিক নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। 2 যুক্ত 3। অথবা একটি গোটা 5 নম্বরের প্রশ্ন থাকতে পারে এভাবে, dakghar নাটকটি রূপক সাংকেতিক নাটক হিসেবে কতখানি সার্থক। আমাদের আজকের আলোচনার 5 নম্বর প্রশ্ন, কিন্তু আপনার ব্যবস্থা বড় কঠোর, এই উদ্ধৃতি থেকে প্রশ্ন হতে পারে কোন ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে বা কোন ব্যবস্থার কথা বলা হয়েছে, তা বক্তার কঠোর বলে মনে হওয়ার কারণ উল্লেখ করো। 2 যুক্ত 3। পরের প্রশ্ন, তুমি যে ছেলে খেপাবার সর্দার, কে কার প্রতি এমন মন্তব্য করেছেন? এমন মন্তব্যের কারণ কি? এখানেও 2 যুক্ত 3। পরের প্রশ্নে আসি, অমল ও দইওয়ালার সংলাপের মধ্য দিয়ে গ্রাম্য প্রকৃতির যে অপরূপ ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। অর্থাৎ দইওয়ালা এবং অমলের সংলাপের মধ্য দিয়ে দইওয়ালার গ্রামের কথা, পাঁচমুড়া মাথার তলিতে যে গ্রাম, সেই গ্রামের যে সুন্দর প্রতিচ্ছবি ফুটে উঠেছে তার পরিচয় তোমাদেরকে এখানে লিখতে হবে। সেক্ষেত্রে উত্তর লেখার ক্ষেত্রে তোমাদের অবশ্যই ওই নাটক থেকে কিছু উদ্ধৃতি তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্নে আসি, কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আলোচ্য নাটক অবলম্বনে সময় বয়ে যাচ্ছে এবং সময় হয়নি এই আপাত স্ববিরোধী কথা দুটির তাৎপর্য বুঝিয়ে দাও।
পরের প্রশ্নে আসি, তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকালবেলার তারা। কাকে দেখে এমন মনে হয়েছে? বক্তার তাকে সকালবেলার তারা মনে হয়েছে কেন? তার সাপেক্ষে তোমার যুক্তি দাও। পরের প্রশ্নে আসি, 10 নম্বর প্রশ্ন, ক্রৌঞ্চদ্বীপ কীরকম ফকির, আমাকে বলো না ফকির। ক্রৌঞ্চদ্বীপের বর্ণনা দাও। অর্থাৎ তোমাদের পাঠ্য ডাকঘর নাটকে যে ক্রৌঞ্চদ্বীপের প্রসঙ্গ এসেছে, সেই ক্রৌঞ্চদ্বীপের যে সৌন্দর্য প্রাকৃতিক বিবরণ আমরা পেয়েছি তার পরিচয় তোমাদেরকে লিখতে হবে। 11 নম্বর প্রশ্ন, ও চলে গেলে আমার এ ঘর যেন আর ঘরই থাকবে না। কে কার সম্পর্কে এ কথা বলেছেন? এই উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। এখানেও আমাদের 2 + 3 = 5 নম্বরের প্রশ্ন। তোমাদের dakghar natok থেকে 12 নম্বর প্রশ্ন, আমার শুনতে ভারী ভালো লাগে, প্রসঙ্গ উল্লেখ করো। বক্তার কি কেন ভালো লাগে? এবং আমাদের পাঠ্য এই dakghar নাটকের আমার মতে গুরুত্বপূর্ণ প্রশ্নের শেষ প্রশ্ন হলো এটা, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম। dakghar natok অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো তোমাদের জন্য চরিত্রভিত্তিক আমরা তিনটি প্রশ্ন দিলাম, অমলের চরিত্র, সুধার চরিত্র এবং ঠাকুরদার চরিত্র, এবং বিষয়ভিত্তিক আমরা মোট 12টি প্রশ্ন করলাম। এই যে মোট 13টি প্রশ্ন আমরা আজকে আলোচনা করলাম, এই 13টি প্রশ্নের উত্তর আমরা ধীরে ধীরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউবে নিয়ে আসব। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আর এর পরের ভিডিও তোমরা কি বিষয় পেতে চাও সেটাও আমাদেরকে জানাতে ভুলো না। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো।